तू ही तो जन्नत मेरी, तू ही मेरा।
ব্যাপক আলোচিত ও সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি পাঁচ দিনের রিমান্ডে রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। জিজ্ঞাসাবাদে তার ছাত্র জনতা অভ্যুত্থান বিরোধী কর্মকাণ্ডসহ গুরুত্ব পাচ্ছে নানা অপকর্মের অভিযোগ।
মাননীয় প্রধানমন্ত্রী যাকে চুম্মাচাটি করবা তুমি?
রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেফতারের পর প্রতারণা, নির্যাতন, জিম্মি ও আর্থিক অপরাধের মতো নানা অভিযোগ সামনে আসতে শুরু করে।
আমি ডিবিতে যাচ্ছি না, আমরা কোথায় যাচ্ছি? ডিবিতে।
সিআইডি কর্মকর্তারা জানিয়েছে, জুলাই আন্দোলনে স্বৈরাচারের পক্ষ নিয়ে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে আন্দোলন বন্ধের জন্য প্ররোচিত করেন। যারা তার সঙ্গে দ্বিমত পোষণ করেন তাদের বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখিয়েছেন। তার বিরুদ্ধে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অভিযোগও উঠেছে। অনেকেই তৌহিদ আফ্রিদির নির্যাতনের বর্ণনা দিয়েছেন। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্য গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা। এর বেশিরভাগই বিদেশে পাচার করেছেন। পাঁচ দিনের রিমান্ডে তার সব অপরাধের অভিযোগ সামনে রেখে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সোমবার যাত্রাবাড়ী থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে আসাদুল হক বাবু হত্যার মামলায় গ্রেফতার তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। এর আগে গত সতেরোই আগস্ট একই মামলায় রাজধানী গুলশান থেকে গ্রেফতার হন আফ্রিদির বাবা বেসরকারি টিভি চ্যানেল মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। জানা গেছে, শুধু জুলাই আন্দোলনই নয়, অতীতেও বিভিন্ন সময় ফ্যাসিস্ট হাসিনার বিতর্কিত কর্মকাণ্ডে সমর্থন জুগিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেছেন তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে, সমালোচিত পুলিশ কর্মকর্তা ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্য গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা।
মাননীয় প্রধানমন্ত্রী যাকে চুম্মাচাটি করবা তুমি?
সিআইডি মুখপাত্র জসিমউদ্দিন খান বলেন, তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, তবে মামলা তদন্ত স্বার্থে তা এখনও বলা যাচ্ছে না। ফাতেমা ফাতেজান, যুগান্তর নিউজ।